নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। রোজ রোজ একই রকম মাছের ঝোল খেতে কাউরেরই ভালো লাগে না, তো আমি একটু মশলার অদল বদল করে একটা দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা এতটাই সুন্দর হয় খেতে যে ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আর খুবই কম তেল মশলার মধ্যে একটা হালকা পাতলা রান্না, ভীষণ ভালো লাগবে খেতে। তো চলুন রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো সবার প্রথমে মাছগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো লবণ হলুদটা ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। একটা স্পেশাল মশলা বানাবো এবার। এই মাছটাকে একটু রেস্টে রেখে দিলাম, এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো আমি এই রেসিপিটাই কিন্তু কাঁচা লঙ্কার ঝালেরই ব্যবহার করেছি, আর কিন্তু শুকনো লঙ্কা এখানে ব্যবহার করব না। তো ঝালটা আপনাদের প্রয়োজন মতো এখানে দিয়ে দেবেন। আর এখানে দেখুন প্রায় আট দশ কোয়া মতো রসুন দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রসুন আর লঙ্কাটাকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। খুব বেশিক্ষণ না, দেখবেন রসুনের গায়ে একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এরকম দেখুন একটু কালো কালো দাগ হয়ে যাবে যখন রসুনের গায়ে, তখন এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপরে এটাকে বেটে নেব। আর একটা মশলা নিয়েছি, আর এখানে এক চামচ কালো জিরে আর এক চামচ সাদা জিরে বা গোটা জিরে আমরা নিয়ে নিয়েছি। এই মশলাটাই কিন্তু এই রান্নায় একটা দুর্দান্ত ফ্লেভার এনে দেবে। তো এই কালো জিরে আর সাদা জিরেটাও একদম লো ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নেব। দেখবেন যেন মশলাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু একদম তেতো হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না। তো এখানে কিন্তু আমাদের জিরেটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। তো এটাকেও নামিয়ে ঠান্ডা করে একদম গুঁড়ো করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুটো মশলাই আমাদের রেডি হয়ে গেছে। আর এটাও একদম ড্রাই রোস্ট করে নিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু আমাদের মশলাটা তৈরি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু একদম সম্পূর্ণ তেলটা এখানে দিয়ে দিলাম, আর কিন্তু তেল ব্যবহার করব না।
এখানে আমি তিন চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি।
আর এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলেই করার। তেলটা একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তো এই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি মাছগুলোকে। তো এই তেলেই কিন্তু আমাদের মাছ ভাজা, পুরো রান্না সব কিছুই হয়ে যাবে। আপনারা চাইলে তেলটা একটু কমও দিতে পারেন, কিন্তু বারবার করে তেল দেওয়ার থেকে একবারে তেলটা দিয়ে রান্না করে নেওয়াটাই আমার কাছে মনে হলো এটাই ভালো। তো আমি এখানে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো সব মাছগুলো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমি রান্নার উৎসাহ পাই বন্ধুরা। এদিকে মাছটা ভাজা হোক, ততক্ষণে মাছের জন্য একটু সবজি কেটে নেবো। আমি আজকে রেসিপিটা বেগুন আর আলু দিয়ে বানাবো। তো আমি একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি।
তো বেগুনটাকে আমি এবার কেটে নিচ্ছি। তো দেখুন বেগুনটা কিন্তু একদম পাতলা পাতলা করে কাটবো না, একটু মোটা মোটা করে বেগুনটা কেটে নেবো। আর বেগুনটা একদম নরম আর একদম কচি বেগুন আছে। এই শীতকালীন বেগুন দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আর এই বেগুনটা দেখুন আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো এভাবেই পুরো বেগুনটা আমি কেটে নিচ্ছি। তো আপনারা বেগুনটা আপনারা যে যেমন দিতে চান সেরকম দিয়ে দেবেন। আমি একটা বেগুনেই বানাচ্ছি, তো মাছের পরিমাণ অনুযায়ী আমার এই একটা বেগুনেই কিন্তু সুন্দরভাবে এই রেসিপিটা হয়ে যাবে। তো বেগুনটা আমাদের কাটা হয়ে গেছে। তো এবার এই বেগুনটাকে একটু জলের মধ্যে ডুবিয়ে রাখবো। আমি দেখুন বেগুনটা নিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা জল, আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এই লবণ জলের মধ্যে কিছুক্ষণের জন্য বেগুনটাকে আমি ভিজিয়ে রাখবো। এভাবে বেগুনটাকে ভিজিয়ে রাখলে তারপরে বেগুনটা যখন ভাজবো তাহলে তেলটাও কম অ্যাবজর্ব করবে, আর বেগুনে যাদের অ্যালার্জি থাকে তাহলে কিছুটা হলেও অ্যালার্জিটা কম হয়। এবার এখানে নিয়ে নিয়েছি একটা আলু। আমি এই রেসিপিতে একটাই আলুর ব্যবহার করেছি, আপনারা কিন্তু আলুর পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন, অথবা আলু ছাড়াও শুধু বেগুন দিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। তো আলুটাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এদিকে দেখুন মাছটা একটা পিঠ হয়ে গেছে, তো আর একটা পিঠ উল্টে দেব। তো খুব সাবধানে মাছটাকে একটু উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেবো। আমি একটু কড়া করেই মাছগুলো ভাজবো, তো আপনাদের যেরকম ধরনের মাছটা ভাজা পছন্দ সেরকমভাবে কিন্তু মাছটা আপনারা ভেজে নিতে পারেন। তবে এই রেসিপিটাই আমার একটু মাছটা কড়া কড়া করে খেতেই বেশি ভালো লাগে। তো মাছটার একটা পিঠ উল্টে দিলাম, তো আবারও কিছুক্ষণ পর আর একটা পিঠ উল্টে দেবো। তো দেখুন মাছটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু লালচে করে ভেজে তারপর মাছটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা যারা লাইক করতে ভুলে গেছেন একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো দেখুন মাছগুলোকে আমি উল্টে দিলাম। তো মাছগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে তারপরে গ্যাসের ফ্লেম থেকে তুলে নেব। তো এখন কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখবেন, দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর সঙ্গে কিন্তু আর অন্য কোনো পদই লাগে না বন্ধুরা। আমাদের বাড়িতে তো এই রেসিপিটা সবাই ভীষণ পছন্দ করে। আর আপনারাও অবশ্যই করে একবার বানিয়ে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো সব মাছগুলো আমি তেল থেকে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। এবার দিয়ে দিলাম একটু লবণ। এবার ওই বেগুনটা যেটা আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই বেগুনটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলে কিন্তু আমাদের বেগুনটা ভাজা হয়ে যাবে বন্ধুরা। দেখবেন বেগুনটা কিন্তু এভাবে একটু লবণ জলে ভিজিয়ে রাখলে তেলটা অনেকটা কম অ্যাবজর্ব করে। তো দেখুন এই তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বেগুনটাকে আমরা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাই আঁচের মধ্যে আছে। এভাবে একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন বেগুনটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। আর একদম কিন্তু গলা গলা করে আমরা ভাজবো না, বেগুনটাকে জাস্ট হালকা একটু কালার করে নেবো। আর বেগুনটা একটু নরম হয়ে গেলেই এটা গ্যাসের ফ্লেম থেকে আমরা তুলে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনটা আমাদের ভাজা হয়ে গেছে। এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, বেগুনটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর বেগুনটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। তো এবার এই বেগুনটাকে তেল থেকে আমরা তুলে নেব। আর দেখুন বেগুন কিন্তু বেশি তেল অ্যাবজর্ব করেনি। তো এবার বেগুনটা আমরা তুলে নিলাম তেল থেকে। এই তেলেই কিন্তু বাকি রান্নাটা আমাদের হয়ে যাবে। এবার এই তেলেতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। এই কালো জিরেটা ফোড়ন দিলে এই রেসিপিটা ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো আমাদের ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা দিয়ে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে দেখবেন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। খুব বেশি কিন্তু আলুটা লালচে কালার করে আমি এখানে ভাজছি না। এবার একটু ভাজা করে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই কাটা পেঁয়াজটা এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ বাদ দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। তো পেঁয়াজটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি একটা টমেটো, একটা বড় টমেটোর অর্ধেকটা এখানে দিয়ে দেবো। ভীষণ ভালো লাগে টমেটোটা এই রেসিপিতে, আর এই গ্রেভিটাও কিন্তু ভীষণ ভালো হয়। তো টমেটোটাকে আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটেই দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে টমেটোটাকে একদম কুচি কুচি করেও কেটে দিয়ে দিতে পারেন। যেহেতু এখন শীতকালীন টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়, তো আমি এরকমভাবেই টমেটোটাকে দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢেকে রেখে দিলাম। এক মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন টমেটোটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এই পর্যায়ে বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। যে রসুন আর লঙ্কাটা আমরা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এর মধ্যে কিন্তু আলাদাভাবে আর কোনো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিচ্ছু দেবো না। কালারের জন্য দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর সুন্দর একটা যাতে লাল কালার আসে তো তার জন্য আমি দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করব না। স্বাদ অনুযায়ী এখানে লবণ আমি দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতেই দেখবেন মশলা থেকে তেল ছাড়তে লেগে গেছে। রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, আর খেতেও হয় দুর্দান্ত। বাড়িতে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়েই এই রান্নাটা করা হয়েছে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার হলো এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন বন্ধুরা। তো এখন দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তো এই অবস্থায় আমি এর মধ্যে যে আমরা ড্রাই রোস্ট করা মশলাটা, জিরে আর কালো জিরে আমরা যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা এখানে সম্পূর্ণটাই দিয়ে দিলাম।
এই মশলাটা দিয়েও
বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু এটা কষানোর দরকার নেই। এটার একটা সুন্দর একটা ঘ্রাণ আসে বন্ধুরা, ভীষণ ভালো লাগে।
তো দেখুন আলুটাও কিন্তু এখানে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। তো জলটা আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ দুপুরবেলায় ভাতের সাথে খাবো, আর এর মধ্যে যখন বেগুন দেবো তখন কিন্তু অনেকটাই জলটা টেনে নেবে। তো আমি এখানে এক কাপ জল দিয়ে দিলাম, বড় কাপের এক কাপ জল এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবো। তো খুব ভালোভাবে আমি একটু খুন্তির সাহায্যে এটা নাড়াচাড়া করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফুটে যাওয়ার অপেক্ষা করব। তো বন্ধুরা দেখুন এটা ফুটে গেছে। তো এখন দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো যেহেতু আগে থেকে ভেজে রাখা আছে তাই খুব বেশি কিন্তু সময় লাগবে না বেগুনটা নরম হতে, আগে থেকে কিন্তু এটা অনেকটাই নরম হয়ে গেছে। তো আমি ঝোলের মধ্যে বেগুনটা দিয়ে দিলাম। তো এবার বেগুনটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো মাছ আর বেগুনটা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। এক থেকে দেড় মিনিট মতো এটাকে মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু রেসিপিটা আমাদের একদম রেডি হয়ে যাবে। তো আবারও ঢাকা দিয়ে দিলাম। তো এক দেড় মিনিট পর আমি আবারও ঢাকাটা খুলে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, একদম কিন্তু রেডি হয়ে গেছে। বেগুনগুলো দেখুন, বেগুনগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে কিন্তু ভেঙে যায়নি, এইরকমই কিন্তু বেগুনগুলো থাকবে। তাহলেই কিন্তু বেগুনটা মুখে পড়বে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো রান্নাটা কিন্তু আমাদের একদম রেডি। তো আপনারা এই সময় কিন্তু ওপর থেকে একটু ধনেপাতা কুচিও ছিটিয়ে দিতে পারেন। তো আমি আর ধনেপাতা দিলাম না, আমি ওপর থেকে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা ভীষণ ভালো লাগে, তো আমি একদম শেষে অ্যাড করলাম কাঁচা লঙ্কাটা। তো আবারও ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে এর কালারটা, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। রেসিপি বেশি ভালো লাগলে আমাকে একটা হাইপও করতে পারেন আপনারা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।